একটি নয়, দুটি নয়, চারটি নাতের কলি আলা হযরত কলমজাত করে দিলেন। অসংখ্য নাতের কলি থেকে ও মৌলা, কোন নবী রসুলকে আরশের মেহমান বানাও নাই, সূরা কাউসার কার জন্য দিলে? জোরে বলুন না সুবহানাল্লাহ। বলে যে খবরদার, তোমরা অ্যাক্সিডেন্ট করবে, ঈমান হারা হয়ে যাবে। থিওরিক্যাল করলাম আল্লাহর কোরআন, প্র্যাকটিক্যাল দিলাম আমার মোস্তফার মামলায় কেন আরশে মুআল্লার মেহমান। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আবার বাবারে, অনেকদিন একই তাকরীর অনেক ধারায় করেছি, যখন কোরআন ঘাটতে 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 যত অগ্রসর হচ্ছি তত নিত্য নতুন কথা কোরআন বের করে দিচ্ছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুনিব বলতে লাগলেন, এদিকে সূরা কাউসার, এদিকে প্র্যাকটিক্যাল আল্লাহর মেরাজ মুস্তাফা। মৌলা কোন নবীকে নাও নাই, আমার নবীকে কেন নিলে? আল্লাহর কোরআন বলতে লাগলেন, কেন নেব না? তোদেরকে গাড়ের ফাড়ার মধ্যে জুতো পিটা করার জন্য। কারণ তোরা তো যেমন তেমন কথা বলবি আমার নবীর শানে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি নাই। সেজন্য কোন নবীর মতো আমার নবীকে বলা যাবে। বাপ তো দূরের কথা, সাধারণ মানুষ তো দূরের কথা, পৃথিবীর জমিনের মধ্যে কসমিন কালের জন্য আমার মুস্তফাকে কারো মতন বলা যাবে? আল্লাহ সবাইকে কবুল করুন। এই জন্য ইন্না আতাইনা কাল কাউসার, কোরআন উঠা কর দেখ জরা মালুম তুঝে হো জায়েগা, হে কৌল মুহাম্মদ কৌল খুদা, কৌল মুহাম্মদ কৌল খুদা, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। হে কৌল খুদা জিন্ন বশর ইন্না আতাইনা কাল কাউসার। রব ने जो दिया कसरत से दिया, रब ने जो दिया कसरत से दिया, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। জোর বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। বলতে হবে তো আমার আল্লাহ তো এলান করে দিলেন। আরে আলা হযরতের কলম পড়ে গেল, মিট গয়া মিটতে मिट जाएंगे आदा तेरा। सुभान अल्लाह। मिट गया मिटते हैं मिट जाएंगे आदा तेरा, न मिटा है न मिटेगा कभी चर्चा तेरा। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরে কাফের মুশরিক বেদিনের গোষ্ঠী, তোরা মনে করলি যে নবীর আওলাদ নিয়ে নিলাম, ওই রাজের মামলা তো তোরা বুঝবি না। সুবহানাল্লাহ। তোরা মনে করলি নবী কারো বাবা, কারো চাচা, কারো মামা, কারো বদ্দা। খবরদার, আমার মুস্তফাকে আরশ মুআল্লা কেন নিলে মাওলা? সুবহানাল্লাহ। গালের ফাড়া দিয়ে আমার নবীকে মোরা বলবি, আমার নবীকে দাদা বলবি, আমার নবীকে সাধারণ বলবি, আমার নবীকে পাওয়ারলেস বলবি। খবরদার, কিয়ামতের ময়দান পর্যন্ত আমার নবীর শানকে অটুট রেখে দিলাম। মারহাবা। মা, আজকে তো আপনাদের মধ্যমণি বানাইতে জানলেন বাবা। যেখানে যাই, যেটা উড়ে, যেটা বই বলি আর তিয়েলি বাজার হয় না, দূর মাথন না। কিন্তু বহিলের ফুয়া ফুয়া বহিল না, বাপ বহিল, ঠিক না? এবার তো এবার জবাব দিব যাতে তে করাবেন। আর হতাশ করবে হয়েছে হয়ে বন্যায় করে গেলাম দিন আর বাপর সলাতুল্লাহ। आपकी फुरकत ने मारा या नबी, दिल हुआ गुम छे दोबारा या नबी सलातुनिया। चैनाता है मेरे दिल को तमाम, जब पुकारूं दिल से अपना या नबी सलातुनिया। আজকে আমি একজন সাথে নিয়ে আসছি। আমি আমার বাবাজিদের এখানে আল্লামা মাওলানা আমিরুল হুজ্জাজ ইদ্রিস আল কাদরি, আমি মনে করি আমিও তো একজন নিয়ে আসছি, কার নাম এখানে আর কোথায়? চট্টগ্রামের যেখানে বাসা বাড়ি ওখানেও বাজার, যেখানে নিজ বাড়ি ওখানেও বাজার। ফটিয়া গেলেন, বন্দর হয় না পনেরো থানায় দেন ওরেও বন্দর হ্যাঁ লুয়ার দে মাশাআল্লাহ, আমিন বলেন না। মাইনো চিনি আর বাবা আর কই চিনে না। আল্লাহ কবুল করুক, ওনার তো সেও আরেক কবুল করুক। আনোয়ারা থানার আরেক সংগঠক আজকে এত বড় প্রোগ্রাম ছেড়ে এই প্রোগ্রাম দেখতে আসছে যে আজকে পঁচিশতম বছর বদনা হাত থেকে না সাহায্য জমা পড়িব জালিয়াঘাটার দর্শন করে আনিন খুললে বলে আজ আয়ের আসা আসা ঐতিহাসিক বাজার ফুড়ি আমিন হইবেন লাভন না ক্ষতি আর কেন বড় করে হন না। আজি আর নবীকে আর আইব না আসতুনো ভালো আজ পারে না, চোখ তালি দেখা যায় না, তো চোখ জোগাড় করো না। আলহামদুলিল্লাহ না হইবেন, আলহামদুলিল্লাহ ওয়ালা ফখরা। আয় আর ফোগ্রামত পনেরো বাসকালীন নজির আছে, অন্য অন্য দৃষ্টিকে নন বাসকালীন নজির আছে। আল্লাহর কোরআন শপথ করিয়ে রহত ওফুত আব্দুর রহমান জামির ঘটনা যে আই মৌলভীবাজার শেখের খিল অন্তত পক্ষে বিশ ত্রিশ হাজার জনতা হই হুল্লা ঘরের তারও ইয়ং আছিলাম। আল্লামা মুখতার রহমতুল্লাহ আলাই জীবের ছোঁয়ানো ফরদ হলো মাদ্রাসা নাই, ইবে হদ অফুত আজিয়া আয় বিষয় দিয়ম তোর বাসায় বই দেখুম আর হওয়ার আজি আলা হজরতের না তুলল। যে সময়ের মধ্যে যথাস্থান যাইরে পনেরো হইতে বিশ মিনিট পৌঁছে দি মাত্র তার মুস্তফাই এখানে বড় করে না সুবহানাল্লাহ। মারে মা, এদিনের দৃশ্য যদি আমরা নাই দেখাইতে দিতাম। মুস্তফার আগমনের ওয়ারে মারে শেখের খিলের অবস্থা কি, বাতিলকের হদি মানুষের দেখাবেন নাই, এখনো বাঁচি আছে। আল্লামা আব্দুল সালাম সাহেব হুজুর এখনো বাঁচি আছে। এবে কি রোকাউট করেন না মানুষ না, রুইয়ত করেন না মানুষ না, এত সাদা সিধা মানুষ। ইবে হদের সাথে সাথে সেন্সলেস। অফুত কি সালিম ইয়া নবী সালাম ডাকতে শোনা আর মুস্তফা তো থানজান করে আইলেন। একখানা বড় করে সুবহানাল্লাহ। ইনো বাজি বাতিল হলে নিজে তো চোখে দেবে না, শেষ কেন করে বুঝি। আর তো এখনো আর ফিডির মধ্যে সরিবে, এখনো আর তো অন্য অবশ্য পূর্ণিমার মধ্যে উতালে ভালো লাগে বড়ই তারা ভূত তাড়াতাড়ি দিয়েছো না আর মুস্তফা তাই সবসে লাও সবসে সবসে লাও আবার পিছে আসলাম, आसमान ही पर सब नबी रह गए, आसमान ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी, सबसे ओ सबसे बाला खत्मुल अंबिया है हमारा नबी, खत्मुल अंबिया है हमारा नबी, सारे नबियों का आका हमारा नबी, सबसे ओ सबसे बाला जिसको शाया है अर्श खुदा पर जुलूस है वो सुल्तान वाला हमारा नबी, सबसे ओ सबसे बाला। क्या खबर कितने तारे खेले चुप गए, क्या खबर कितने तारे खेले चुप गए, पर न डूबे न डूबा हमारा नबी, सबसे ओ सबसे बाला। একটি নয়, দুটি নয়, চারটি নাতের কলি আলা হযরত কলমজাত করে দিলেন অসংখ্য নাতের কলি থেকে। ও মৌলা, কোন নবী রসুলকে আরশের মেহমান বানাও নাই, সূরা কাউসার কার জন্য দিলে? জোরে বলুন না সুবহানাল্লাহ।
বলে যে খবরদার, তোমরা অ্যাক্সিডেন্ট করবে, ঈমান হারা হয়ে যাবে। থিওরিক্যাল করলাম আল্লাহর কোরআন, প্র্যাকটিক্যাল দিলাম আমার মোস্তফার মামলায় কেন আরশে মুআল্লার মেহমান। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আবার বাবারে, অনেকদিন একই তাকরীর অনেক ধারায় করেছি, যখন কোরআন ঘাটতে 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 যত অগ্রসর হচ্ছি তত নিত্য নতুন কথা কোরআন বের করে দিচ্ছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুনিব বলতে লাগলেন, এদিকে সূরা কাউসার, এদিকে প্র্যাকটিক্যাল আল্লাহর মেরাজ মুস্তাফা। মৌলা কোন নবীকে নাও নাই, আমার নবীকে কেন নিলে? আল্লাহর কোরআন বলতে লাগলেন, কেন নেব না? তোদেরকে গাড়ের ফাড়ার মধ্যে জুতো পিটা করার জন্য। কারণ তোরা তো যেমন তেমন কথা বলবি আমার নবীর শানে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি নাই। সেজন্য কোন নবীর মতো আমার নবীকে বলা যাবে। বাপ তো দূরের কথা, সাধারণ মানুষ তো দূরের কথা, পৃথিবীর জমিনের মধ্যে কসমিন কালের জন্য আমার মুস্তফাকে কারো মতন বলা যাবে? আল্লাহ সবাইকে কবুল করুন। এই জন্য ইন্না আতাইনা কাল কাউসার, কোরআন উঠা কর দেখ জরা মালুম তুঝে হো জায়েগা, হে কৌল মুহাম্মদ কৌল খুদা, কৌল মুহাম্মদ কৌল খুদা, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। হে কৌল খুদা জিন্ন বশর ইন্না আতাইনা কাল কাউসার। রব ने जो दिया कसरत से दिया, रब ने जो दिया कसरत से दिया, सुबहान अल्लाह सुबहान अल्लाह। জোর বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন।